হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। সর্বশিক্ষার শিক্ষকদের নিয়মিতকরণে ত্রিপুরা হাইকোর্ট একটা যুগান্তকারী ঐতিহাসিক রায় দিয়েছে যে তাদের তিন মাসের ভিতরে রেগুলেশন করতে হবে। সেই রায়ের কপি নিয়েও আমরা আলোচনা করেছি এবং দশ হাজার তিনশো তেইশ শিক্ষকরা বর্তমানে খুব খুশি আনন্দিত আছে যে হাইকোর্ট তাদের বঞ্চনার অবসান করিয়েছে এবং তিন মাসের ভিতরে তারা রেগুলার পে স্কেল পেয়ে যাবে এবং তাদের যে বঞ্চনাটা সেটার অবসান হবে এবং তারা বর্তমানে যে শিক্ষকরা আছে ত্রিপুরা সরকার আন্ডারে তাদের মতো সমকাজে সমবেতন পাবে, সেই আশাতেই সবাই আছে। কিন্তু সেই আশায় জল ঢালার জন্য ত্রিপুরা সরকারের অধীনে অনেক আমলারা আছে যারা সরকারকে ভুল বোঝাচ্ছে যে সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়ার জন্য মামলাটা, সুপ্রিম কোর্টে মামলাটা নিয়ে যাবে মানে বঞ্চনাটা একটু দীর্ঘায়িত হবে এবং কেসগুলো একটু ডেট বাই ডেট পড়বে। কিন্তু সুপ্রিম কোর্টে যাক বা যেই কোর্টে যাক, সর্বশিক্ষা শিক্ষক কিন্তু জয়ী হয়ে গেছে। সুপ্রিম কোর্টে গেলেও কিন্তু সরকারকে গোহারা হারতে হবে। এরকম আরও অনেক ক্ষেত্রে অনেকগুলো কেস এরকম হয়েছে ত্রিপুরাতে, ছাপ্পান্ন থেকে ষাটটা কেস আছে যে কেসগুলোতে কর্মচারীদের বঞ্চনার পক্ষে, কর্মচারীদের বঞ্চনা হয়েছে এর পক্ষে গিয়ে ত্রিপুরা হাইকোর্ট রায় দিয়েছে কর্মচারীদের বঞ্চনা দূরীকরণে। কিন্তু রাজ্য সরকার সেই মামলাগুলোকে সুপ্রিম কোর্টে নিয়ে গোহারা হেরেছে। সুপ্রিম কোর্টে মামলাগুলি নিয়ে যেতে কোটি কোটি টাকা লাগে। সেই কোটি কোটি টাকাটা কোথায় থেকে আসছে? জনগণের ট্যাক্স থেকে আসছে। মানে জনগণের ট্যাক্সের টাকা, জনগণের কষ্টার্জিত ট্যাক্সের টাকা সরকার এইভাবে উড়িয়ে দিচ্ছে, এইভাবে সুপ্রিম কোর্টে নিয়ে কেসগুলো। সুপ্রিম কোর্টে কেসগুলো নিয়ে গেলে কি সরকারের কোনো লাভ হবে? সর্বশিক্ষা শিক্ষকের কেসটা লাভ তো হবে না। লাভ হবে, একটা অংশ লাভ হবে, সেটা হলো আমলারা। আমলারা লাভ কেন হবে? কারণ সুপ্রিম কোর্টে যখন কেসটা যাবে সর্বশিক্ষকরা, সেখানে কেসটা যেতে কোটি কোটি টাকা তো খরচা হবে। এই কোটি কোটি টাকা কারা পাবে? উকিল মুহুরি তারা পাবে, ঠিক আছে। সেই তারা যখন পাড়াটা পাবে, টাকাটা পাবে, তার ছিটে ফুটে তো আমলাদের কাছে আসবে, আমলারাও তো তার ছিটে ফুটে পাবে। অর্থাৎ দশ কোটি টাকা খরচ হলে এক দু কোটি টাকা তো আমলাদের পকেটে ঢুকবে। সেই আশাতে, সেই লোভে সরকারকে ভুল বোঝাচ্ছে। তারাও জানে সর্বশিক্ষা শিক্ষকের কেসটা সুপ্রিম কোর্টে গেলে কোনো বেনিফিট বা কোনো লাভ হবে না, কিন্তু তারা জোর করে সেটা সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়ার পরিকল্পনা নিচ্ছে। দেখি আমরা কি প্রতিবন্ধ উঠে এসেছে। সরকারকেও সেই বিষয়ে চিন্তা করতে হবে যে বঞ্চনা যেহেতু হাইকোর্ট রায় দিয়েছে, সেই বঞ্চনা সুপ্রিম কোর্টও সেম রায় দেবে। তাদের বঞ্চনার অবসানটা যত দ্রুত করা যায় তত ভালো, যত দীর্ঘায়িত হবে শিক্ষকদের মাঝেও মানে সরকারের প্রতি বিতৃষ্ণা সৃষ্টি হবে এবং সরকারের কোষাগার থেকে তখন এরিয়ার স্যালারি হিসেবে কিন্তু অনেক টাকা বেশি বেরোবে। মানে সেদিকে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করতে গিয়েও টাকা খরচ হলো, তাদের বঞ্চনা অবসান করতে গিয়েও আরও বেশি টাকা খরচ হলো। সেই বিষয়ে কিন্তু সরকারের চিন্তা করা দরকার যে বঞ্চনা হয়েছে, সে বঞ্চনা অবসান করা দরকার। দেখি কি উঠে এসেছে প্রতিবেদনে।
বলা হয়েছে, ফের পুরানো খেলায় মেতে উঠেছে আইন দপ্তর, শিক্ষা দপ্তরের জনকে অধিকারী পুরানো খেলায় মেতে উঠেছে। দীর্ঘ বাম শাসন শেষে রাম আমলেও যারা এভাবে ওভাবে এই গুরুত্বপূর্ণ দপ্তর অভ্যন্তরে কোনো না কোনোভাবে করে খাচ্ছেন। এবার সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণের জন্য ত্রিপুরা হাইকোর্টের প্রধান বিচারপতি নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারকে তিন মাসের সময় দিয়েছে, চূড়ান্ত রায় প্রদান করেছে যাতে তাদের নিয়মিত করার, এবং সেই রায়ের কপি আইন দপ্তরে গিয়েছে, সেই রায়ের কপি শিক্ষা দপ্তরে গিয়েছে। কিন্তু শিক্ষা দপ্তর আইন দপ্তরের আধিকারিকরা পুরানো খেলায় মেতে উঠেছে কীভাবে সেই রায় রায়টাকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে দেওয়া যায়। সরকারের যে কোষাগার আছে তা কোষাগারের কোটি কোটি টাকা খরচ করে স্পেশাল লিভ পিটিশনের মাধ্যমে ত্রিপুরা হাইকোর্টকে রায়কে চ্যালেঞ্জ জানিয়ে মামলাটি সুপ্রিম কোর্টে নিয়ে যায়। সেই মামলা নিতে পারলেই উকিল আর মুহুরির কাছে থেকে কমিশন বাবু লক্ষ লক্ষ টাকা নাকি পকেটে ঢুকে যায়। ঠিক এই কায়দায় এরা দশ হাজার তিনশো তেইশ শিক্ষকের রায়ের ক্ষেত্রে করেছিল। ত্রিপুরা হাইকোর্টের প্রধান বিচারপতি রায় ঠিকই রেখে দেশের সর্বোচ্চ আদালত রায় প্রদান করেছিল। মাঝখানে রাজ্য সরকার কয়েক কোটি টাকা খরচ হয়ে যায়, আর এই আমলাদের আঙ্গুল ফুলে বর্তমানে কলাগাছ হয়ে যাচ্ছে। গত মাসের ষোলো তারিখ ষোলো জুলাই ত্রিপুরা হাইকোর্টের প্রধান বিচারপতি নিতিন ডিভিশন বেঞ্চ সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, দুই হাজার এগারো সালের তিরিশ জুলাই পূর্বে প্রকাশিত বিজ্ঞাপন মূলে রাজ্য সরকার যেই সমস্ত শিক্ষক নিয়োগ করেছিল সর্বশিক্ষায় তাদের টেট কিন্তু প্রযোজ্য নয়। কিন্তু পুরানো পদ্ধতিতে গত প্রায় দুই যুগ ধরে শিক্ষা দপ্তর আইন দপ্তর কী করে যাচ্ছে, আইন দপ্তর জাঁকিয়ে বসে মানে ব্যবসা করে যাচ্ছে বলবো। শিক্ষা দপ্তর শীর্ষকর্তাদের বুঝিয়ে চলেছেন হাইকোর্টের প্রধান বিচারপতি নিতিন ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছে সেটা মানার দরকার নেই, রাজ্য সরকার যেন এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন দাখিল করে। তাদের মূল উদ্দেশ্য প্রথমত দিল্লি কমিশন, দিল্লিতে মুখ্যমন্ত্রী মানিক শাহ স্বচ্ছ ভাবমূর্তিকে মানে খেসারত দিয়ে যাতে করে সর্বশিক্ষা শিক্ষক আত্মীয় পরিজন মিলে কয়েক লক্ষ মানুষের কাছে জনপ্রিয় মুখ্যমন্ত্রী বিলীন হয়ে যায়। অবশ্যই মুখ্যমন্ত্রী বিলীন হবে, মুখ্যমন্ত্রী কোনো শত্রু হবে, কারণ দশ সর্বশিক্ষা শিক্ষকরা যে যে পরিবার আছে তারাও তো সরকারের প্রতি বিতৃষ্ণা সৃষ্টি হবে নাকি। পাশাপাশি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কর্মচারীর বিরুদ্ধে তকমা পাকাপাকি সেটে দেওয়ার জন্য এই মামলাটা সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়ার পরিকল্পনা নিচ্ছে। সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ বিষয়ে সরকারের নির্দিষ্ট সময়ের মধ্যে রায় কার্যকরের বিষয়ে সঠিক পদক্ষেপ নেওয়ার বিষয়ে হাইকোর্ট থেকে রায় দেওয়া হয়েছিল। দুই হাজার একুশ সালেও কিন্তু তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব অ্যাডভোকেট জেনারেল নির্দেশে ত্রিপুরা হাই মানে উচ্চ আদালতের রায়কে কার্যকর করবে সরকার সেই বিষয়ে এগোচ্ছিল তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। কিন্তু তখন অ্যাডভোকেট জেনারেল বক্তব্য শোনার পর এই কেসটাকে কী করা হয়, ডিভিশন বেঞ্চে যে রায় দিয়েছে রায়টাকে এমনভাবে ঘুরিয়ে পিছিয়ে তৎকালীন শিক্ষামন্ত্রী একটা প্রতিষ্ঠাতা করে যে তাদের সমকাজে সমবেতন দেওয়া হবে কিন্তু রেগুলেশন করা হবে না। সেই রায়টাকে একটা মানে নতুনভাবে একটা নতুন সৃষ্টি সৃষ্টি দিয়েছিল তৎকালীন শিক্ষামন্ত্রী, কিন্তু ইচ্ছা ছিল তৎকালীন মুখ্যমন্ত্রী সেটা করার, কিন্তু করা সম্ভব হয়নি। পরবর্তী সময়ে তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব কেন্দ্রের তৎকালীন শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের সাথে সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিত বিষয়ে আলোচনা করেছিল, আলোচনা ফলপ্রসূ হয়েছিল, কিন্তু এই ব্যাপারে সামাজিক মাধ্যমে পোস্টও করেছিল। জানা গেছে তখন আইন দপ্তর শিক্ষাগত অধিকারী বিপ্লবকে ভুল বুঝিয়ে সর্বশিক্ষা শিক্ষকদের বঞ্চিত করেছিল, যে কারণে মেলামাঠ ঘনিষ্ঠ আধিকারিকের খোঁজ চালে আটকে যায় সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ। অথচ এটা প্রত্যেকে জানা যায় কেন্দ্র সরকার দুই হাজার ছাব্বিশ সালে মার্চ মাসের পর সর্বশিক্ষা শিক্ষকদের বেতন ভাতার ক্ষেত্রে আর কোনো অর্থ বরাদ্দ করবে না। এর মধ্যে যদি তাদের নিয়মিতকরণ না করা না হয় তাহলে বিশাল সংখ্যক শিক্ষকদের ফিউচার বা ভবিষ্যৎ অন্ধকারে অন্ধকারে চলে যাবে। এক্ষেত্রে সর্বশিক্ষা শিক্ষকরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে হাইকোর্টের রায় কার্যকরের জন্য মানবিক আবেদনও জানিয়েছে। এখন দেখা যাক, এখন তো বর্তমান শিক্ষামন্ত্রী এবং বর্তমান মুখ্যমন্ত্রী একই, এখন দেখা যাক আমরা যে ভুল বোঝাচ্ছে সরকারকে, সেই ভুল সরকারকে বুঝবে নাকি সরকার সর্বশিক্ষা শিক্ষকদের চিন্তা করবে। হাইকোর্ট যে রায় দেয় কর্মচারীদের বঞ্চনার জন্য, সুপ্রিম কোর্ট একদম সেম রায় দেবে। হয়তো হাইকোর্ট রায়টা চব্বিশে দিয়েছে, সুপ্রিম কোর্টে কেসটা নিয়ে গেলে হয়তো এটা পঁচিশ চলে যাবে, এক বছর দুই বছর বেশি লেগে যাবে। তাতে কি হবে, সর্বশিক্ষা শিক্ষকরা আরও এক দুই বছর পিছিয়ে যাবে, তারা এক দুই বছরের বঞ্চনাটা আরও বেড়ে যাবে। তাতে সর্বশিক্ষা শিক্ষকদের মনে মনে কি হবে, একটা ঘৃণা সৃষ্টি হবে বর্তমান সরকারের প্রতি, যে বর্তমান সরকার কোর্টের রায় মানছে না, তাদের বারবার বঞ্চিত করছে, তাদের পরিবারের প্রতি একটা ঘৃণা সৃষ্টি হবে, সরকার ভাবমূর্তি নষ্ট হবে, এক নাম্বার। দুই নাম্বার, সুপ্রিম কোর্টে নিয়ে কেসটা নিয়ে গেলে প্রচুর কোটি কোটি টাকা খরচ হবে, সেখানেও গরিবের অর্থ কষ্টার্জিত ট্যাক্সের টাকা সরকারের কোষাগার ফাঁকি হবে, মানে ফাঁকা হবে। মানে সুপ্রিম কোর্ট এই সমস্ত কেস নিয়ে গেলে সরকার কোনোদিনও জিতবে না, সরকারও ভালোভাবে জানে। অর্থাৎ সরকার যদি এখন নিজের ভাবমূর্তিকে প্রতিষ্ঠিত করতে চায়, কর্মচারী বঞ্চিত কর্মচারীর পক্ষে দাঁড়াতে চায়, অবশ্যই এই রায়টাকে কার্যকর করা দরকার। আমরা কিছুদিন আগেও দেখেছি অঙ্গনওয়াড়ি কর্মীদের গ্র্যাজুয়েটেড প্রদানের বিষয়ে ত্রিপুরা হাইকোর্ট খুব সুন্দর একটা রায় দিয়েছে, কিন্তু আমলারা সরকারকে ভুল বুঝিয়ে সেই রায়টাকে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ জানিয়ে দিল। এরকম ছাপ্পান্ন থেকে ষাটটা মামলা আছে কর্মচারীদের বঞ্চনা ত্রিপুরা রাজ্যে, যে মামলাগুলি সরকার দিয়ে দিতে পারতো, তাদের বঞ্চনা যে রায়টা দিয়েছে হাইকোর্ট সেটা কার্যকর করতে পারতো, কিন্তু সরকার কার্যকর হয়নি। সরকার টেনে উঠছে সেই মামলাগুলো সুপ্রিম কোর্টে নিয়েছে, সুপ্রিম কোর্টে নিজে গোহারা হেরেছে। সেখানে কিন্তু বর্তমান শিক্ষামন্ত্রী, বর্তমান মুখ্যমন্ত্রীর মানে যে ইমেজটা আছে, ইমেজটা নষ্ট হচ্ছে। জায়গায় জায়গায় লস কিন্তু গভর্নমেন্টের হচ্ছে, কিন্তু গভর্নমেন্ট সেটা হয়তো বুঝতে পারছে না, কিন্তু ফাঁকতালে আমলারা কমরেডরা কোটি কোটি টাকা এখানে কামিয়ে নিচ্ছে। এটাই হচ্ছে ত্রিপুরাতে, এটাই হবে ত্রিপুরাতে। আমরা যতটুকু বুঝতে পারছি, হয়তো সর্বশিক্ষা শিক্ষকদের ব্যাপারটাও সুপ্রিম কোর্টে নিয়ে যেতে পারে বর্তমান সরকার যেভাবে চলছে, কিন্তু বেশি লাভ হবে না, লসই হবে। তো আমরা আবেদন করব বা আশা করব আমাদের ত্রিপুরার বর্তমান সম্মানিত সরকার, সম্মানিত শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী, তো এই যে সর্বশিক্ষা শিক্ষকরা আছে তাদের যে বঞ্চনা হয়েছে তার বঞ্চনার অবসানে হাইকোর্ট যে রায়টা দিয়েছে সেটা তিন মাসের ভিতরে কার্যকর করবে, সেই আশা দিয়ে আমরা আছি, যাতে ত্রিপুরার যে সমস্ত বঞ্চিত কর্মচারীর মধ্যে মানে মুখ্যমন্ত্রীর বিষয়ে একটা স্বচ্ছ ভাবমূর্তি সৃষ্টি হয় যে মুখ্যমন্ত্রী আমাদের কথা চিন্তা করে, বঞ্চিত কর্মচারীর কথা চিন্তা করে। তাহলে ত্রিপুরার যে অন্যান্য যে বঞ্চিত কর্মচারী আছে, এসপিও জওয়ানরা আছে, তারপর অঙ্গনের কর্মীরা আছে, স্বাস্থ্য দপ্তরের জিডি বা কর্মচারীরা আছে, তাছাড়া যে অন্যান্য বনমিত্র কর্মচারী কর্মচারীরা আছে, অঙ্গনের কর্মী, অঙ্গনের হেল্পাররা আছে, আশাকর্মীরা, মিড ডে মিল ওয়ার্কাররা আছে, পাম্প অপারেটররা আছে, তাদের মনেও একটা আশা জাগবে যে সরকার আমাদের বঞ্চনা যা হচ্ছে বঞ্চনার জন্য সরকার কিছু একটা করবে এবং বঞ্চনা অবসানে সরকার আমাদের পাশে থাকবে, সে একটা আশা জাগবে। তাহলে সরকার যে যদি তাদের সর্বশিক্ষা শিক্ষকদের রেগুলেশন করা হয়, তা সরকারের এখানে অনেকটা বড় বেনিফিট হবে, সরকারের ভাবমূর্তি, সরকারের স্বচ্ছতা অনেকটা সামনে প্রকাশ পাবে এবং সরকার সবার কাছে গ্রহণযোগ্য হবে এবং ত্রিপুরার উন্নয়নে আরও সামনে সেটা এগিয়ে নেওয়া যাবে। দেখা যাক বর্তমান সময়ে কি হয়। আমরা আশা করছি তিন মাস ভিতরে রেগুলেশন করা হবে। এরপরেরটাও পুরোপুরি নিম্ন নিম্ন নির্ভর করছে আমাদের উপর, আমরা কতটা ভুল বুঝে বিষয়টাকে সুপ্রিম কোর্ট নিয়ে যেতে পারে। তবে আমাদের লড়াই আরও দীর্ঘায়িত করতে হবে, আমাদের লড়াই আরও থাকবে। আমাদের যে বঞ্চনা, আমাদের বাঁচার তাগিদে যে লড়াই করছি, সেই লড়াই আমরা অবশ্যই জয়ী হব, সেটা কিন্তু সময়ের অপেক্ষা। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.